হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ তোমাদের চলে সাথে চলে আসছি আমি। দেখো একটা বাটিতে আমি জল বসিয়ে নিচ্ছি খানিকটা। আর দেখো এটা হলো কি বলো তো, এটা প্যাকেট প্যাকেট সোয়াবিন। এই জলটা গরম হলে মোটামুটি ওর মধ্যে আমি ভিজিয়ে দেবো। আজকে চলে আসবো তোমাদের সাথে আমি সোয়াবিনের রেসিপি নিয়ে। জলটা প্রায় গরম হয়ে এসেছে দেখো। আর এতে আমি দিয়ে দিচ্ছি সোয়াবিন। আগে দেখালাম সোয়াবিন, সোয়াবিনটা আমি জলে ভিজিয়ে দিলাম। এটা একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে, একটু নাড়িয়ে নিচ্ছি এটা, যাতে এটা খুব ভালো করে ভেজে আর কি। এটা যত ভিজবে তত ভালো করে মানে ফুলবে আর কি, বড় বড় হবে সোয়াবিনটা। এই জন্য ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। সোয়াবিনটা আমার ফুটে গেছে, আমি এটা নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। আর এবার হলো আমি কড়া বসাচ্ছি, কড়াটা বসিয়ে নিলাম। এবার কড়া বসিয়ে আমি কথা বলছি তোমাদের সাথে। আমি হলো এটা কড়ায় তেল দিচ্ছি, সর্ষের তেল। তেলটা দিয়ে নিলাম। আজকে কিন্তু আমি তোমাদের প্রথমেই বললাম যে আমি সোয়াবিন আলুর তরকারি করবো আজকে। আর আলুটা আমি অলরেডি কেটে রেখে দিয়েছি ছোট ছোট করে, ছোট ছোট করে আলুটা কেটে নিয়েছি। আর তেলটা গরম হচ্ছে। এবার আমার তেল গরম হয়ে গেছে, আমি এটা পেঁয়াজটা দিয়ে নিচ্ছি। এতে পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু পেঁয়াজটা হালকা লাল করে নিতে হবে, দেওয়ার পরে আলুটা দিতে হবে কিন্তু। এভাবে নাড়িয়ে নিচ্ছি। আর পেঁয়াজগুলো যেগুলো কুচোনো পেঁয়াজ একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি, তাহলে কি হয় তাড়াতাড়ি ভাজাটা হয় আর কি। পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে গেছে। আর এতে আমি দিয়ে দিচ্ছি ওই আলু যেটা আমি কেটে ধুয়ে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে নাড়িয়ে নিই। সোয়াবিন আলুর তরকারি কিন্তু সবারই ভালো লাগে খুব। পেঁয়াজটা আর আলুটা নেড়ে নিই, একদম লাল লাল হয়ে আসছে। এবার পেঁয়াজ আর আলুটা এতে দিতে হবে এবার মশলা।
পেঁয়াজ রসুনটা এবার দিতে হবে এতে। পেঁয়াজ রসুন আর লঙ্কা বাটা দেবো। দেখো মিক্সচারে করে নিয়েছি আমি এটা একদম। আর এটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। একটু ঝাল দিতে হবে, সোয়াবিনের তরকারি মানে একটু ঝাল দিতে হবে, একটু ঝাল নাহলে কিন্তু ভালো লাগবে না তরকারিটা। দিয়ে দিলাম পুরো মশলাটাই, দিয়ে নাড়িয়ে নিচ্ছি ফের। এইভাবে কষতে হবে বারবার ধরে কিন্তু। আর এই কষতে কষতে প্রায় আলুটা সেদ্ধই হয়ে যাবে। আর এতে আমি এখনও নুন দিইনি, নুনটাও দিয়ে নিচ্ছি। এক চামচ নুন দিয়ে দিচ্ছি, এক চামচে হবে না, আরও হাফ চামচ দিতে হবে এতে। দিয়ে দিলাম দেড় চামচ নুন। আর এতে দিয়ে দিচ্ছি, এবার আমি এতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়োটাও দিয়ে দিচ্ছি, হলুদটা দিয়ে দিলাম। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি একটু, তলায় লেগে না যায়। তলায় লেগে গেলে কিন্তু মশলা পোড়া পোড়া গন্ধ ছাড়বে। আর তলায় যদি মনে হচ্ছে লেগে যাচ্ছে, তাহলে আমি মিক্সচারে যে মশলাটা করেছি ওটা ধুয়ে আমি জল দিয়ে দিচ্ছি। একটু সামান্য জল দিতে হবে, নাহলে কিন্তু মশলাটা তলায় লেগে যাচ্ছে। একটু জল দিয়ে দিলাম, দিয়ে নাড়ছি ভালো করে। কতক্ষণ ধরে কষছি দেখো, শুধু কষছি, কষতে কষতেই কিন্তু আলুটা প্রায় সেদ্ধই হয়ে যাবে। একদম তেলের ওপরে চলে আসছে আস্তে আস্তে। আর কত সুন্দর লাগছে কালারটা। ভালো করে কষছি এইভাবে। এতে সব রকম মশলাই মোটামুটি দেওয়া হয়ে গেছে, তোমাদের দেখিয়েছি। এতে আমি এবার যে সোয়াবিনটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম ওটা ভালো করে চটকে ধুয়ে নিয়েছি, ধুয়ে তুলে নিয়েছি। আমি সোয়াবিনটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে নাড়ছি ভালো করে ফের। খুব ভালো করে কষাতে হবে সোয়াবিনটা দিয়ে কিন্তু, নাহলে সোয়াবিনের যে একটা গন্ধ, সোয়াবিনের গন্ধটা থেকেই যাবে। খুব ভালো করে কষছি এটা, দেখো কষতে কষতে একদম যে ঝোল মতো ছিল ঝোলটা কিন্তু মরে গেছে অলরেডি, তাও আমাকে কষতে হচ্ছে এটা, না কষলে কিন্তু ভালো লাগবে না। প্রথমেই বলছি যে সোয়াবিন কিন্তু ভালো করে না কষলে কিন্তু তরকারি খেতে ভালো লাগবে না, সোয়াবিনটাও যাতে গলে যায়। দেখো সোয়াবিন ছোট ছোট সোয়াবিন, এটা বড় সাইজের না, একদম ছোট ছোট সোয়াবিন। কষে নিলাম খুব ভালো করে।
তরকারিটা কষা কমপ্লিট আমার, একদম তলায় লেগে যাচ্ছে, আর কিন্তু কষা যাবে না এটা। এবার আমি এতে দিয়ে দেবো জল। জল কিন্তু খুব বেশি দেবো না, কেন যেহেতু আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। দেখো দেখাই, আলুটা সেদ্ধ হয়ে গেছে, এই যে হালকা সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য আমি জলটা অল্প করেই দেবো। আর শোয়াবিন আলু বেশি ঝোল ভালো লাগে না, কিন্তু একটু মাখা মাখাই ভালো লাগে। আমি জলটা দিয়ে দিচ্ছি, হ্যাঁ জল দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এটা নাড়িয়ে নিলাম চারিদিকে। আর গ্যাসটা কিন্তু জোরেই থাকবে, গ্যাসটা কমাবো না। আর সামান্য একটু জল দিতে বাকি আছে, আর একটু দিয়ে দিই। এটা দিয়ে এবার আমি চাপা দিয়ে দেবো। তরকারিটা আমার ফুটে গেছে, ঢাকনাটা খুলে দেখে নেওয়া যাক কেমনভাবে ফুটছে। পুরো একদম খুব জোরে কড়াই আছে গ্যাসটা। গ্যাসটা প্রথমেই বলেছি কমালে কিন্তু হবে না। হ্যাঁ, গ্যাসটা পুরো জোর করেই রেখেছি আমি। পুরো এইভাবে নাড়িয়ে দিলাম। আবার আমি একটু চাপা দিয়ে দিচ্ছি। এবার তরকারিটা দেখো একদম পুরো ঘন ঘন হয়ে গেছে, হালকা হালকা ঝোল আছে। হালকা ঝোল না রাখলে কিন্তু হবে না, কেন নাহলে সোয়াবিনও টেনে নেবে আর আলুও টেনে নেবে, যেন হালকা ঝোল রেখেছি। হ্যাঁ, আর কেমন লাগলো বন্ধুরা আমায় কমেন্ট করবে, কমেন্ট বক্স করে আমি উত্তর দিয়ে দেবো। আর ভালো লাগলে একটা লাইক একটা শেয়ার করে রাখবে।